মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, এই যে তোমাদের দাদা ভাইও বেরিয়ে পড়েছে।
বন্ধুরা, আমরা এই বাড়িতেই পুজো করলাম, তুলসী মঞ্চে পুজো করেছি।
এই দেখো বন্ধুরা,
এখন আমি বাচ্চাদেরকে ছেড়ে আসলাম, এসে একাদশী চৈতন্য আশ্রম যাব একটু,
তো আজকে একাদশী, আজ বড় একাদশী, ভীম একাদশী। তো আশ্রমে যাব, আশ্রমের দৃশ্য তোমাদেরকে সবাইকে দেখাবো। আগেও দেখেছো, যারা নতুন বন্ধু দেখোনি, হ্যাঁ তো নতুন বন্ধু যারা তারা অবশ্য তোমরা দেখোনি।
চৈতন্য আশ্রম থেকে ঘুরে আসি আগে।
তো চলো তোমরা আমার সঙ্গে তো গিয়ে ওখানে আশ্রমের সব দৃশ্য দেখাবো, তো সঙ্গে থাকো। আশ্রমে চলে এসেছি বন্ধুরা, দেখো আমাদের চৈতন্য আশ্রম, রাধা মাধবের মন্দির। তো চলো বাড়িতে প্রবেশ করব ভিতরে। তো তোমাদের দাদা ভাইও এসেছে, ওই দেখো তোমাদের দাদা ভাই,
এটা গেট ছিল, গেটটা বন্ধ হয়ে গেছে। এই গেটটা ছিল, এই গেটটা বন্ধ হয়ে গেছে এখন বন্ধুরা।
এই দেখো বন্ধুরা।
আমরা এখন ওই পিছন দিক দিয়ে ঢুকবো, আসল গেটটা দেখাবো আপনাদেরকে। চলুন ভেতরের দৃশ্য দেখাবো, আসুন।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো চলো, তো দেখো এখানে সুন্দর একদম পরিবেশ, একদম নিরিবিলি, খুব সুন্দর। এখানে আসলে মানে আমার একদম মন প্রাণ সব ভরে যায় এখানে। তো সারাদিন যতক্ষণ না এখানে আসবো, একাদশীর দিন তো মানে খুব ভালোই লাগে এখানে আসলে। তো একবার দেখিয়ে দিই, এই দেখো বন্ধুরা, হরে কৃষ্ণ। এখানে অনেক ভক্তরা আসেন, তো সঙ্গে থাকো বন্ধুরা। সরস্বতী মা এখানে রাখা আছে, খুব সুন্দর, দুটো গেটে দুপাশে রাখা আছে।
দুটো গেটে দুটো সুন্দর সুন্দরভাবে দেখাচ্ছে, কত সুন্দর প্রতিমা সরস্বতী মা,
আর এখানে পরিবেশটা দেখো বন্ধুরা, খালি উফ বাবা, মন জুড়িয়ে যাবে একদম। এখানে আশ্রমের ভিতরে, আশ্রমের ভিতরটা খালি দেখো বন্ধুরা।
কত সুন্দর। আশ্রমের ভেতরে আসলে আপনারা
আর এই দেখো এইখানে একটা পুকুর আছে, খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর।
দেখো বন্ধুরা, গাছপালা এখানে ভর্তি। আর সত্যি এখানে পরিবেশটা এত সুন্দর যে ধারণার বাইরে, এত সুন্দর। তো এখানে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। দেখো বন্ধুরা, এখন আশ্রমের দরজা বন্ধ, মানে রাধারানী রাধা মাধবের দর্শন করাতে পারলাম না, আবার পরে আসবে, তখন আবার দর্শন দেওয়াবো। দেখো বন্ধুরা আশ্রমের ভিতরটা কত সুন্দর, একদম মানে এত সুন্দর নিরিবিলি, এত সুন্দর, ভালো লাগবে নিশ্চয়ই তোমরা আসলে দেখতে পাবে। তো এই দেখো তোমাদের দাদা ভাই ওইখানে আছে।
বন্ধুরা, আপনারা ভেতরে ঢুকে গেছি, ভেতরে ঢুকে সব দৃশ্য দেখাচ্ছি। এই সিনারিগুলো দেখলে খুবই ভালো লাগবে। সামনে থেকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, কিন্তু আপনারা সরাসরি এসে যদি এখানে দেখেন খুব আনন্দ ভোগ করবেন। পরে ফের আমরা কি দেখাতে পারি দেখা যাক।
তো দেখো বন্ধুরা, বাড়ি যাচ্ছি, বাবা আছেন বাড়িতে। তো আমাদের এখানে রাস্তাঘাট দেখো, এই দেখো তোমাদের দাদা ভাই।
এই গাড়ি চালিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি বাবা বাড়িতে আছে বলে চলে আসলাম আশ্রম দর্শন করে।
আবার দেখাবো বন্ধুরা, তো সঙ্গে থাকো। তো এখন বাড়ি যাচ্ছি।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একাদশী, আজকে আমি চৈতন্য আশ্রমের ভেতরে এসেছি। দেখুন কত সুন্দরভাবে রাধা কৃষ্ণের মূর্তি দরজা খুলে দেওয়া হয়েছে, দেখাচ্ছে। আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো, আরও ভালোভাবে সামনে থেকেও দেখাবো। সেটা এক্ষুনি আমি। দেখুন বন্ধুরা, সত্য যুগের নাম দেখালাম, তারপরে আমি ত্রেতা যুগেরও নাম দেখালাম, তারপরে দ্বাপর যুগেরও এই যে দেখুন নাম দেখাচ্ছি, এই দেখুন। তারপর আমাদের কলি যুগের এই যে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, চারটে যুগে আমি রোটেশন হচ্ছে বরাবর, সেটাই আপনাদেরকে দেখালাম। দেখিয়ে উপরের ফের আমি কিছুটা সিনারি দেখুন কত সুন্দর সিনারিগুলো, মজাদার সিনারিগুলো খুব দেখতে ভালো লাগছে। এই সিনারিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই সিনারিগুলো আরও আনন্দ পাবেন। আর এই দিকেও আরও দেখাচ্ছি, দেখুন এই দিকে কত সুন্দরভাবে দেখাচ্ছে। আর আমাদের এইখানে নিতাই গৌর, এটাও আপনাদেরকে দেখালাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর রাধা কৃষ্ণের সাজানো হয়েছে, রাধা কৃষ্ণের মূর্তি কত সুন্দর ফুল মালা দিয়ে সাজানো হয়েছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। কেউ কাছাকাছি এসে দেখলে খুব আনন্দ ভোগ করবেন। হ্যাঁ, কত সুন্দর সাজানো হয়েছে। এই আরতিও হবে, আরতিটাও পরে আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি শুধু কীভাবে সাজানো হয়েছে এইভাবে দেখালাম। কত সুন্দরভাবে দেখুন রাধাকৃষ্ণর মূর্তি সাজানো হয়েছে। এইভাবে আপনারা দেখলে একাদশীর দিনে তো আরও খুব ভালো লাগবে। কাছাকাছি এসে যদি কেউ দেখেন খুব ভালো লাগবে। দেখুন কাছাকাছি দেখুন কত সুন্দর, খুব ভালো লাগছে একদম, মানে মনের মতো দেখতেও খুব ভালো লাগছে, খুব আনন্দ ভোগ করছি আমি। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আরও এই সামনে দিকে এই যে দুটো হাতির মূর্তি রাখা আছে, এই যে হাতির মূর্তি রাখা আছে, সব দীপ জ্বলছে। রাধা কৃষ্ণের মূর্তি কত সুন্দর সাজানো হয়েছে দেখুন, খুব ভালো দেখাচ্ছে। এটা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর একটা জিনিস দেখাচ্ছি দেখুন, এইদিকে আমাদের যে গেটটা আছে না, এই গেটের এইখানে আপনাদেরকে পাশাপাশি কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন। আর এটাও দেখাচ্ছি। আর এইখানে মায়েরা, সব মায়েরা শিব মন্দির, এখানে শিব পুজো করতে এসছেন। হ্যাঁ, সব মায়েরা শিব পুজো করছেন কত সুন্দরভাবে দেখুন। এত সুন্দর কাছে আসলে আপনারা দেখতে পাবেন শিব মন্দিরটা শিব ঠাকুরটা খুব ভালো লাগছে। এইভাবে এই মায়েরা সব পুজো করছে। এই মারা সব পুজো শেষ হয়ে গেলে আমিও প্রণাম করব ঠাকুরটা। এখানে নমঃ শিবের মন্দির আছে, এই শিবের মন্দিরও আপনাদেরকে দেখালাম। দেখুন কত সুন্দরভাবে শিব ঠাকুরটা দেখালাম। তারপরেও আমি আরও কিছু দেখাতে চাই, এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই ঘুরে ঘুরে দেখালে আপনারা খুব আনন্দ ভোগ করবেন। এই সিন সিনারিগুলো কিছু আছে, সিন সিনারিটাও আপনাকে দেখাচ্ছি। দেখুন এই যে দেখুন সিন সিনারি, খুব সিন সিনারিটা খুব কত সুন্দর রথে চড়ে যাচ্ছে আমাদের কৃষ্ণ ভগবান, রথে চড়ে যাচ্ছে দেখুন। আর এইটাও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সব সিন। এই সব সিনগুলো যত দেখবেন আরও মনে হয় আরও দেখি, আরও দেখি, আরও দেখি মনে হচ্ছে। সব সিন সিনারিগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই সিনগুলো দেখতে খুব মজাদার, এত সুন্দর লাগছে না সিনগুলো দেখতে।
তোমাদের দাদা ভাই প্রসাদ নিয়ে চলে এসেছে।
বন্ধুরা দেখুন, আমি চৈতন্য আশ্রম থেকে প্রসাদ নিয়ে আসলাম। কত সুন্দরভাবে প্রসাদটা দেখুন, এই যে এই আলুর সবজি সব করেছে, রাঙালু এইসব দিয়ে পেঁপে টেপে দিয়ে, হ্যাঁ কুমড়ো টুমড়ো দিয়ে করেছে। এই যে সাবুর পায়েস হয়েছে, তারপরে বাদাম ভাজা হয়েছে, তারপরে এই যে পেঁপে দিয়েছে, পাকা পেঁপে, কলা দিয়েছে। এই সেম দিদিভাইও খাবে, এইটাই আমি বেড়ে দিলাম। আরও এইখানে আমাদের টিফিন গাড়িতে আছে, ফের রাত্রে সন্ধ্যাবেলা খাওয়া হবে। তো আমরা তাড়াতাড়ি একটু প্রসাদ নেবো, কেন যে
তো এটাই হচ্ছে একাদশীর প্রসাদ। তো আজকে ভীম একাদশী, একাদশীর প্রসাদ দেখো বন্ধুরা কত সুন্দর।
খাই প্রসাদটা। গরম গরম খুব ভালো লাগছে, কারণ এটা খেয়ে ফের বাচ্চাদেরকে আনতে যাবো, স্কুলে আছে বাচ্চা। খুব ভালো টেস্ট, কৃষ্ণ ভগবানের প্রসাদ খুব ভালো।
দাদা ভাই প্রসাদ এমন খাচ্ছে সুন্দর, যেন একদম হাত চেটে পুটে খাচ্ছে, ভগবানের প্রসাদ বলে কথা। তো একাদশী বলেছিলাম না, আজ একাদশীর দিনে এতই ভালো লাগে যে মনে হয় কবে সেই একাদশীটা আসবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর।
কৃষ্ণ ভগবানের যারা প্রসাদ খায় না তারাই বুঝতে পারে যে কত আনন্দের জিনিস।
হ্যাঁ সত্যি তো, সত্যি সত্যি
যারা না খায় তারা হয়তো ভাববে না যে কিছু ব্যাপার আছে,
কিছু ব্যাপার এটা মনেই হবে না তাদের যে এটা কিছু, এর মধ্যে কিছু মাহাত্ম্য আছে, তাদের ওটা মনেই আসবে না, কিন্তু সত্যিকারের খুব ভালো।
কিন্তু যে এটার হয়তো মূল্য কম আছে, কিন্তু যে খাবে তার কাছে অনেক মূল্য।
না না, মূল্য মূল্য অনেক মূল্য, প্রসাদের মূল্য কোনোদিনই কম নেই।
সেটা আমরা বুঝতে পারছি যে এর মূল্য অনেক, অনেকে ভাবে কি আলু।
না, বন্ধুরাও জানে, অনেকেই অনেক একাদশী করে, এবারে যারা জানে না তারা করে না, কিন্তু পারলে চেষ্টা করলে নিশ্চয়ই পারবে করতে।
তো এই প্রসাদ খেয়ে আমরা যা মানে মনের মধ্যে ভক্তি শ্রদ্ধা বেড়ে যাচ্ছে, যে সবাই যদি করে সবার মনে এই ভাবটা আসবে। আর আমাদের এই একাদশী ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে শেয়ার করবেন, যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো আমরা ভিডিও আনতে পারি, চৈতন্য আশ্রমে আরও কোনো জায়গায় যেয়ে আপনাদের সব দেখাতে পারি।
ভিডিও আনতে পারি। তো আপনাদের